মাহমুদুল্লাহ রিয়াদের একটি ভুলে সেদিন কেঁদেছিল পুরো বাংলাদেশ। অঝরে কেঁদেছেন মুশফিকুর রহিম, অধিনায়ককে বুকে জড়িয়ে ধরে সেদিন সান্ত্বনা দিচ্ছিলেন সাকিব আল হাসান। সাকিবের অশ্রুভেজা চোখ, বাকিদের অঝোর কান্নার দৃশ্য কঠিন হৃদয়ের ক্রিকেট ভক্তদের কাঁদতে বাধ্য করেছিল। একটু আগেও আনন্দে মেতে থাকা মিরপুর ক্রিকেট স্টেডিয়াম নিমিষেই হয়ে যায় নীরব। সালটা দু হাজার বারো, বাংলাদেশের মাটিতে চলছিল এশিয়া কাপ। ভারত শ্রীলঙ্কার মতো শক্তিশালী দলকে হারিয়ে বাংলাদেশ জায়গা করে নিয়েছিল ফাইনালে। প্রথমবারের মতো কোনো টুর্নামেন্টের ফাইনালে উঠেছিল বাংলাদেশ। প্রতিপক্ষ পাকিস্তান। ক্রিকেটার সহ সকল ক্রিকেট প্রেমীদের মনে তখন এক প্রত্যাশা যে শিরোপাটা উঠুক টাইগারদের হাতে, কারণ সেই টুর্নামেন্টে টাইগাররা পরোয়া করছিল না কোনো দলকেই। তীরে এসে তুড়ি ডুবা সেই ফাইনাল শুরু হয় মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। শুরুতে ব্যাট করতে নেমে পাকিস্তান উনিশ রানেই হারায় দুটি উইকেট। দলীয় পঞ্চান্ন রানে অধিনায়ক মিসবাউল হককে রান আউট করেন নাসির হোসেন। মাঝে উমর আকমল, হাম্মাদ আজম, সরফরাজ ও আফ্রিদির ব্যাটিংয়ে শেষ পর্যন্ত পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় পঞ্চাশ ওভারে নয় উইকেটে দুইশো ছত্রিশ রান। জবাব দিতে নেমে তামিম ইকবাল ও নাজিমুদ্দিন গড়েন আটষট্টি রানের উদ্বোধনী জুটি। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারায় বাংলাদেশ ক্রিকেট দল। দলীয় একাশি রানে তামিম ব্যক্তিগত ষাট রান করে উমর গুলের বলে আউট হন। স্বার্থপর ব্যাটিং করে নাজিমুদ্দিন বাউন্ন বলে ষোলো রান এবং নাসির হোসেন তেষট্টি বল খেলে করেন আটাশ রান, যেখানে রানের চাপ বাড়তে থাকে বাংলাদেশের। সাকিব আল হাসান আউট হন বাহাত্তর বলে আটষট্টি রানের ইনিংস খেলে। শেষ পাঁচ ওভারে যখন সাতচল্লিশ রান প্রয়োজন তখন আউট হন অধিনায়ক মুশফিকুর রহিম। এমন অবস্থায় দলের দায়িত্ব পড়ে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদের উপর। সবার একটা বিশ্বাস ছিল এই মাহমুদুল্লাহ হয়তো শেষে পাকিস্তানের জন্য হয়ে উঠবে গলার কাটা। কিন্তু মাহমুদুল্লাহ যেন হতাশ করে যাচ্ছিলেন সেদিন, ব্যাটে বলে সংযোগ করাতেই পারছিলেন না। কিন্তু উল্টো দিকে মাশরাফি মুর্তজা ছিলেন ভয়ডরহীন। তিনটি চার মেরে নয় বলে আঠারো রান করে আটচল্লিশতম ওভারে আউট হলেও ম্যাচ তখনও বাংলাদেশের হাতে। ঊনপঞ্চাশতম ওভারে দশ রান নিলে শেষ ওভারে সমীকরণ দাঁড়ায় ছয় বলে নয়, যা একদমই সহজই বলা যায়, কারণ ক্রিজে তখনও আছেন মাহমুদুল্লাহ। কিন্তু না, মাহমুদুল্লাহ জেনুইন ব্যাটসম্যান হয়েও বড় শট খেলতে না পেরে বারবার সিঙ্গেল দিচ্ছিলেন ব্যাটিং তেমন না পারা আব্দুর রাজ্জাককে। যা হওয়ার তাই হলো। মাহমুদুল্লাহর ভুলে পুরো ওভারে তিনি ব্যাট করতে পেরেছিলেন মাত্র দুটি বল, যেখানে স্ট্রাইকে থেকে ম্যাচ বের করে নিয়ে আসার প্রত্যাশা করছিল পুরো দেশ, অথচ সেখানে কি ভুলটাই না করলেন মাহমুদুল্লাহ।
বোলারদের দিয়ে ব্যাটিং করানোর খেসারত দিয়েছিল সেদিন। ফলাফল বাংলাদেশ হারে দুই রানে এবং পাশাপাশি দেশের মানুষকে সেদিন আনন্দের বদলে উপহার দিয়েছিলেন এক বুক হতাশা ও অশ্রুভরা কান্না, যে কান্নার জন্য পুরোপুরিভাবে সেদিন দায়ী ছিল মাহমুদুল্লাহ রিয়াদের করা সেই ভুল।